लेकिन एक सेकंड।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেনকে নিয়ে যে বিতর্ক উঠেছে রাজনৈতিক অঙ্গনে, তা এই আখতারের কাছে আশা করেননি ছাত্র জনতা থেকে শুরু করে আমজনতা। এই এনসিপির সদস্য সচিব তিনি এতটাই মহান যে যুক্তরাষ্ট্রের মতো দেশে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গী হিসাবে। সেখানে তিনি গিয়েই আসল খেলাটা শুরু করেন। এই এনসিপির আখতার তিনি অনেক নীতিবান মানুষ বললে ভুল হবে না, তার যে চরিত্র ফুলের মতো পবিত্র অনেকেই মনে করেন। কিন্তু এই আখতারকে ঘিরে যখন নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে, তাই সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দর্শক, আখতার হোসেন নীতিবান সেটা দেশের মানুষ জানেন, কিন্তু এই আখতার হোসেন যখন যুক্তরাষ্ট্রের মতো দেশে প্রধান উপদেষ্টার সাথে একজন লিভার ভিসায় ভ্রমণ করে, তা এই আখতারের ও এনসিপির জন্য আসলেই লজ্জাজনক। তিনি গিয়েছে বাংলাদেশের মতো দেশের একজন সরকার প্রধানের সাথে, সেই সাথে ইন্টারন্যাশনাল খেলোয়াড় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এই মহান ব্যক্তি গিয়েছে ভিআইপি ভিসায়, আর এনসিপির নেতাকর্মী সহ যারা এই প্রধান উপদেষ্টার সাথে সঙ্গী হিসাবে গিয়েছে, তারা এক কথায় ট্যুরিস্ট বা লেভার ভিসায় তাদেরকে নেওয়া হয়েছে বলতে পারেন। কেন তাদের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার এই বৈষম্যটা করল এই সব অসহায় ব্যক্তিদের সাথে, এটি জাতির প্রশ্ন। এছাড়াও সেখানে গিয়ে এই এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেনকে যখন এই বিদেশি এক মহারাজনৈতিক ব্যক্তির সাথে পরিচয় করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই আখতারকে যখন স্টেজে ডাকেন পরিচয় করানোর জন্য, তখন এই বিদেশি নাগরিক ও রাজনৈতিক ব্যক্তির সাথে হাত মিলাতে নাকচ করেন এই এনসিপির আখতার হোসেন। কেননা তিনি এক মহিলায় আসক্ত বলে এমন পরিচয় দিয়েছেন এই বিশ্বকে। এছাড়াও তিনি ইসলামকে সম্মান করেই যথাযথভাবে মহিলার সাথে সাক্ষাৎকারে হাত না মিলিয়ে সালাম বিনিময় করেন, যেটা বাংলাদেশের ও ইসলামের জন্য আসলেই একজন মহান বীরের পরিচয় দিয়েছেন এই জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আখতার হোসেন। কিন্তু এই আখতারকে ঘিরে যখন নতুন বিতর্ক উঠেছে, তখন তো আখতার হোসেনকে অনেক প্রশ্নের এবার জবাব দিতে হবে এই বাংলার মানুষকে। এই আখতার হোসেন এতটাই নীতিবান মানুষ যে তিনি বিদেশ সফরে একজন বয়স্ক মহিলার সাথে সাক্ষাৎকার করতে দ্বিধাবোধ করেন, কেননা তিনি মহিলাদের সাথে সাক্ষাৎকার করতে ইচ্ছুক না। তাহলে সেই আখতার হোসেন কিভাবে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে সাথে করে বিদেশ সফরে যায়? কিভাবে এনসিপির মতো দলের এই তাসনিম জারাকে নিয়ে চায়ের টেবিলে চা খায়? কিভাবে এই ডাক্তার তাসনিম জারাকে নিয়ে বিদেশ সফরে যায়, যেখানে তার স্বামী নেই, যেখানে তার পরিবারে কেউ নেই, যেখানে তাসনিম জারার আপন কেউ নেই? এমন নানান প্রশ্নের উত্তর চায় এই এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেনের কাছে এই দেশের সাধারণ জনতা এবং আওয়ামী লীগের কর্মীরা।
যেখানে বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ হল মুসলিম, আর বিদেশ সফরে গিয়ে এই তাসনিম জারা এই অন্তর্বর্তীকালীন সরকার ও জামাতের একজন শীর্ষ নেতা আর এই আখতার হোসেন, তারা কিভাবে আন্তর্জাতিক পার্লামেন্টে বসে একজন বেধর্মী একজন স্বৈর শাসকের ভাষণ শুনে টেবিল এ বসে, যেখানে এই নেতানিয়াহুর বক্তব্য অনেক রাষ্ট্রের প্রধানরা বয়কট করে চলে গিয়েছে, সেখানে আমাদের সোনার দেশের দামাল ছেলেরা নেতানিয়াহুর বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছেন। এই হল আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট।
বলে তো করবেন বা কয়ে এলেছি, জাতিসংঘের আশিতম অধিবেশনে নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করেছেন বিশ্বের অনেক নেতা। যেখানে বিশ্বের বড় বড় নেতারা নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার সময় তারা প্রত্যাখ্যান করে চলে গিয়েছে, সেখানে আমাদের দেশের নেতারা বসে বসে নেতানিয়াহুর বক্তব্য শুনতেছে। সেখানে জামাত ছিল, সেখানে বিএনপি ছিল, সেখানে এনসিপি ছিল, সেখানে ডক্টর ইউনূস ছিল। আমাদের বাংলাদেশে হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশ। এখন আমাদের এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশে একটা রাজনৈতিক দল আছে যারা কিনা ইসলামিক দল দাবি করে। কিছুদিন আগেও তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে, ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। এখন সে জামাত ইসলামের নেতা কিভাবে বসে বসে একটা ইহুদির বক্তব্য শুনতেছে? আজকে যদি আপনারা জাতিসংঘের আশিতম অধিবেশনে নেতানিয়াহুর বক্তব্যকে প্রত্যাখ্যান করতেন, তাহলে আমাদের বাংলাদেশের কি এমন ক্ষতি হয়ে যেত? আমাদের বাংলাদেশের আছে কি যে ক্ষতি হওয়ার মতো? নাকি আপনারা হয়তো ভাবছেন এই জায়গার মধ্যে কি আর কোনোদিন আসতে পারবো, যেহেতু এসে পড়েছি বক্তব্য শুনে যাই। বিশ্বের জাতিসংঘের মানুষদেরকে আমরা দেখাই যে আমাদের ছোট্ট একটা বাংলাদেশ জাতিসংঘের মধ্যে আসতে পেরেছে। যারা বাংলাদেশের ভিতরে জামাত ইসলাম নামে ইসলামটাকে যে সাথে লাগিয়েছেন, এটাই কি তাহলে আপনাদের ইসলাম? একটা ইহুদি বক্তব্য দিচ্ছে আর আপনাদের নেতারা সেখানে বসে বসে বক্তব্য শুনছেন। সেখানে মির্জা ফখরুল ইসলাম ছিল, এনসিপি ছিল, ডক্টর ইউনূস ছিল, আমি তাদের কথা বাদ দিলাম, তারা তার ইসলামিক দল না। দাঁড়িপাল্লা ভোট না দিলে আপনি মুসলিম না, দাঁড়িপাল্লা ভোট দিলে আপনি মুসলিম। তাহলে এখন কোথায় গেলে আপনার মুসলিম? একটা ইহুদি বক্তব্য দিচ্ছে আর বসে বসে আপনার বক্তব্য শুনতেছেন। আমি আগে একটা কথা বলেছি, আমার ধর্ম ইসলাম, জামাত ইসলাম না। জামাতের বিরুদ্ধে কথা বললে অনেকে বলে আমি নাকি মুসলিম না। আমাদের বাংলাদেশে বর্তমানে বিশ কোটি মানুষ আছে, তার মধ্যে জামাত শিবির কতজন করে? ধরে নিলাম তিন কোটি মানুষ জামাত শিবির করে, তাহলে কি তিন কোটি মুসলিম আর বাকি সতেরো কোটি অমুসলিম? তাহলে আপনারা কেন বলেন বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশ? সুতরাং আপনারা ইসলাম ধর্মটাকে ব্যবসা করা বন্ধ করেন। আর আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি, ঠান্ডা মাথা দিয়ে চিন্তা করেন।
পরিশেষে বলতে চাই, ডাক্তার তাসনিম জারার সাথে বিদেশ সফরে যেতে ইসলামের কোনো বাধা নেই, আর বিদেশি কোনো বেগানা নারীর সাথে হাত মিলিয়ে সালাম বিনিময় করা তাহলে কি ইসলামে নিষেধ রয়েছে কি না তা জানতে চায় এই বাংলার আঠারো কোটি জনগণ। তাহলে কি ইসলাম ধর্ম অপরিচিত কোনো মেয়ের সাথে সাক্ষাৎকারে নিজের হাত এগিয়ে দিতে নিষেধ করেছে, আর পরিচিত মেয়ের সাথে একসাথে করে বিদেশ সফরে গেলে কোনো সমস্যা নেই? তাহলে কি ইসলাম ধর্ম এখন এমনটাই হয়েছে, কারো জন্য I love you, কারো জন্য I hate you? যেখানে ডাক্তার তাসনিম জারার কোনো পর্দা নেই, তার সাথে মিশতে ইসলামের কোনো নিষেধ নেই, আর অপরিচিত কোনো মেয়ের সাথে সাক্ষাৎকার করতে গেলে হাত এগিয়ে দেওয়া যাবে না, কেননা সেটা ইসলামে নিষেধ রয়েছে। এই রকম ইসলাম ধর্ম কি পেল তারা তা জানতে চায় এই দেশের সাধারণ জনগণ। আমরা তাদেরকে দেখে কি এইসব শিখব নাকি ইসলামে সঠিকভাবে ব্যবহার করব?